ইব্রাহিম নবী বললেন, না, আমি এমন মালিকের গোলাম, আমার কোনো সাহায্যের যদি প্রয়োজন হয়, আমার আল্লাহ তো অন্ধ না, তিনি দেখতেছেন, প্রয়োজন হলে তিনি আমার সাহায্য করবেন। বহু অমুকের ফাটায় দিবে, এই করবে সেই করবে। আল্লাহওয়ালাদের ব্যাপারে যারাই যত বেয়াদবি করে সামনে আসলে তওবা করতে বাধ্য হয়ে যায়। এটা আল্লাহর কুদরতি একটা পাওয়া। তো ইব্রাহিমের পরনের কাপড় কে খুলবে, উলঙ্গ কে করবে, কেউ সাহস করে না। বাবা আজর রেডি হয়ে গেল। ইব্রাহিমের সামনে গিয়া যখন দাঁড়াইছে উলঙ্গ করার জন্য, ইব্রাহিম চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন, হে বাবা, সন্তান বিপদে পড়ে বাবা গিয়া উদ্ধার করে, তুমি আমার জন্মদাতা বাবা, এই হাজারো মানুষের সামনে আমাকে উলঙ্গ করে লজ্জা দিও না। শুধু তাই না, তুমি তো দেখো না আসমানের ভেতরে লক্ষ লক্ষ ফেরেশতা আমার সহযোগিতায় দাঁড়ানো আছে। বাবা শুনে নাই। এক পর্যায়ে ইব্রাহিমকে যখন আগুনে ফেলা শুরু হয়ে গেল, জিব্রাইল আমিন কানের সাথে মুখ লাগায় বলেন, ও আল্লাহর খলিল, কোনো সাহায্যের প্রয়োজন আছে কিনা? ইব্রাহিম আল্লাহর এমন পরীক্ষায়, কঠিন কঠিন পরীক্ষায় পড়েছেন, প্রত্যেকটা পরীক্ষা আল্লাহ পাশ করায় দিছেন। এখানেও একটা পরীক্ষা, যদি বলতেন হ্যাঁ সাহায্য লাগবে, তাহলে গায়রুল্লাহর মুখাফিকি হয়ে গেল। ইব্রাহিম নবী বললেন, না, আমি এমন মালিকের গোলাম, আমার কোনো সাহায্যের যদি প্রয়োজন হয়, আমার আল্লাহ তো অন্ধ না, তিনি দেখতেছেন, প্রয়োজন হলে তিনি আমার সাহায্য করবেন। আগুনে ফেলল। আল্লাহ আগুনকে হুকুম দিলেন, কোরআনের আয়াত, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন ঠান্ডা হয়ে গেল। নমরুদ কয় দূরে বইয়া, এই আগুন, তোর শক্তি কই? ইব্রাহিমের মতো বান্দাটারে জ্বালাতে পারো না? তোর গোষ্ঠী শুদ্ধ সব সাইজ করতে পারি, কিন্তু ইব্রাহিম যার কথা শুনে আমিও তার কথা শুনি। ইব্রাহিম যার গোলাম, আমিও তো সেই রবের কথা শুনি। রব আমাকে হুকুম করেছেন ইব্রাহিমের একটা পশমের যেন ক্ষতি না হয়। আমার শক্তি দুর্বল হয়ে গেছে, আবার আমার রব যদি হুকুম দেয় আমেরিকার সব আমি আগুন দিয়ে জ্বালায় দিতে পারি, সে ক্ষমতা রব আমারে দিলে এক সেকেন্ডের বিষয়।
এরে নবীর আশিক, দীর্ঘদিন ইব্রাহিম নবী আগুনের মধ্যে ছিলেন, একটা পশমের ক্ষতি পর্যন্ত হয় নাই। দেখছেননি? আল্লাহ পারেনি সব। আপনি তো মনে করেন পানির মধ্যে পড়লে মরে যাব, আর সে পানির মধ্যে মাছের পেটে ইউনুস নবীর আল্লাহ রাখছেননি? সে আল্লাহ এখন নাই। সেই আল্লাহর উপরে ভরসাটা কই? ইউনুস নবী মাছের পেটে গিয়েও তো আমার মালিকের ভুলেন নাই। আল্লাহ বলেন যে আমাকে ভুলবে না, আমিও তাকে ভুলি না। মাছের পেটে পানির ভেতরে একেবারে অন্ধকারে আবার সশরীরে ফিরাইয়া দিলেন। আগুনের মধ্যে ইব্রাহিম খুব আনন্দ, পশম জ্বলে না, দেখছেননি? এরাও মানুষ, আমরাও। আগুন তাদের ভয় করে, আর আমরা কেমন মানুষ আগুনকে ভয় করি। আমরা পানিরে ভয় করি, পানি তাদের ভয় করে। আমরা বাঘরে ভয় করি, আর কেমন মানুষ, বাঘ তাদেরকে ভয় করেন। এরাও মানুষ, আমরাও মানুষ। এই জন্য শুরুতে বলছিলাম, সুরতে আমরা মানুষ, কিন্তু আমাদের চরিত্র এত খারাপ, কোরআনের আয়াত অনুযায়ী আমরা পশুর থেকেও খারাপ, অথচ দাবি তো করি মানুষ। এজন্য ওলামায়ে কেরাম লিখছেন, বক্তা হওয়া সহজ, পীর হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, মানুষ হওয়া বড় কঠিন। গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদেরাগর বুনা বাসদ হিজামাস আদমিয়ত লাহম শাহম পশত নিস আদমিয়ত জুজরে যায় দোসত নিস। ইব্রাহিম নবী দীর্ঘদিন থাইকা আল্লাহর হুকুমে বের হয়ে গেলেন। এইবার বের হইয়া কয়, না, এত বড় জালেমের দেশে আর থাকা যাবে। এবার হিজরত শুরু। হিজরত থেকে এবার ইব্রাহিম নবী বিশ্ব সুন্দরী বিবি সারার সাথে, চাচাতো ভাই আত্মীয় এক নবী তার সাথে এবার ইব্রাহিম নবী বিদায় নেয় আর বললেন, ইন্নি জাহিবুন ইলা রব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে রওনা করলাম, অর্থাৎ আমার রবের সন্তুষ্টি অর্জনের জন্য যেই জমিনে গেলে আমি রবেরে পাবো সেখানে রওনা দিলাম। সায়াহদিন, নিশ্চয়ই আমার আল্লাহ দ্রুত আমার জন্য রাস্তা খুলে দিবেন।